দুপুরে রান্না বান্নার আয়োজন চলতেছে, তো এজন্য হচ্ছে এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, আর হচ্ছে কাঁচামরিচ ভেঙে নিয়েছি মাঝখানে, টমেটো ফালি করে নিয়েছি। এদিকে ছুরি শুটকি ধুয়ে কুটে নিয়েছি, সবজির ছুরি শুটকিগুলা। আর এই যে সবজি কেটে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এখানে তিনটা আমার গাছের আলু, এই আলুগুলো এখানে দিয়ে দিয়েছি। তো এখানে আলু, সিম আর বেগুন। আর এই যে বেগুন ভাজা করার জন্য বেগুন, মরিচ, হলুদ মশলা দিয়ে সুন্দর করে রেডি করে রেখেছি। তো এখন হচ্ছে আগে এই হাঁড়িতে বেগুনগুলো ভেজে নিব। তো রান্না হয়ে গেছে, আলহামদুলিল্লাহ। এই যে খাবার দাবারও শুরু করে দিছে ছেলে মেয়েরা। এই যে চাই, ও মজা হয়েছে। তুমি? বিসমিল্লাহ।
তো ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন এবং পেজ থেকে দেখলে পেজটা ফলো করে দেবেন, ইউটিউব থেকে দেখলে ইউটিউবটা ফলো করে দেবেন, টিকটক থেকে দেখলে টিকটক ফলো করে দেবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন।